আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচ, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই যে নিউজটা বা যে ভিডিওটা আমি করছি, এটা আপনাদের জন্য সবচাইতে দারুণ একটা নিউজ হতে পারে বা দারুণ একটা সুখবর হতে পারে। তো অনেকেই আমাদের নোঙ্গর কোর্সটাতে, অর্থাৎ মেরিন একাডেমি ক্যাডেট যে ভর্তি প্রস্তুতি রয়েছে, সেখানে নোঙ্গর কোর্সটি এনরোল করার জন্য অনেকেই আমাকে এত পরিমাণ মেসেজ করেছে এবং আফটার সার্কুলার আমাদের সাথে প্রায় যুক্ত হয়ে গেছে প্রায় সত্তরের অধিক, অর্থাৎ প্রায় তিনশোর কাছাকাছি শিক্ষার্থী আমাদের সাথে ইতোমধ্যে ব্যাচে এনরোল রয়েছে। টু হান্ড্রেড নাইন, প্রায় দুইশো পঁচানব্বই, হ্যাঁ দুইশো পঁচানব্বই জনের মতো শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত আছে। সো এটা অনেক বড় প্রাপ্তি আমাদের কাছে, আমার কাছে মনে হয়। এবং আমরা যেভাবে তাদেরকে গাইড করছি, ম্যাক্সিমামটাই হচ্ছে একটা করেই ক্লাস থাকে, বাট আমাদের সপ্তাহে দুইটা দিনেও আবার আমরা দুইটা ক্লাসও করেও নিয়েছি, কারণ আমাদের জানি যে আমাদের সিলেবাসগুলোকে পরিপূর্ণতা পেতে হবে এবং সিলেবাস অনুযায়ী শেষ করতে হবে সব কিছু, এবং রেগুলার পরীক্ষাগুলোও চলছে। আজকে সব কিছু নিয়ে আলোচনা করব এবং আজকের মূল লক্ষ্যটা হচ্ছে হলো ব্ল্যাক ফ্রাইডে অফার। সারা বিশ্বে এই জিনিসটা খুবই জনপ্রিয় এবং আমরা আমাদের এই কোর্সে এনরোলমেন্টের সমাপ্তি টানতে চাই আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই পনেরো তারিখের পরে আমাদের এই কোর্সে আমরা আর নতুন করে কাউকে যুক্ত করব না, কারণ তখন তোমার হাতে আর সময় থাকবে এক মাসেরও কম বা এক মাসের কাছাকাছি। সো এক মাসে আসলে মেরিন প্রস্তুতি তুমি যেখানেই নাও না কেন, যেই বলুক না কেন, সম্ভব নয়। I repeat, সেটা সম্ভব নয়। যেহেতু এবার লিখিত প্রস্তুতি, সেহেতু তোমাকে রেডি হতে হবে ঠিক ওভাবেই। সো আমরা ঠিক তোমাকে গড়ে তোলার জন্য এক মাসের মধ্যেই আমরা আমাদের কোর্সের সম্পূর্ণ এনরোলমেন্ট শেষ করতে চাই। সো তার ধারাবাহিকতায় সারা বিশ্বে যেহেতু আগামীকাল ব্ল্যাক ফ্রাইডে অফার চলবে, আমাদের নোঙ্গর কোর্সেও ব্ল্যাক ফ্রাইডে অফার চলবে। তোমরা সবাই জানো যে আমাদের নোঙ্গর কোর্সের কোর্স প্রাইস ছিল চার হাজার একষট্টি টাকা, বাট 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 আগামীকাল অর্থাৎ আজ রাত বারোটা থেকে আজ রাত বারোটা থেকে শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে বাইশশো একষট্টি টাকায়। সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া করে দিয়েছি বাইশশো একষট্টি টাকায়, শুধুমাত্র শুক্রবার সারাদিন, সারা বিকাল, সারা রাত, অর্থাৎ শুক্রবার রাত বারোটা পর্যন্ত সকলে ভর্তি হতে পারবে আমাদের এই নোঙ্গর কোর্সটিতে মাত্র বাইশশো একষট্টি টাকায়। কত টাকায়? বাইশশো একষট্টি টাকায়। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ফ্রাইডে অফার এবং এখানেই তোমাদের কোর্সের সমাপ্ত টানবো আমরা ইনশাল্লাহ, অর্থাৎ এনরোলমেন্টের সমাপ্তি টানবো। পনেরো তারিখ আমরা রাত বারোটার পরে আমাদের নোঙ্গর ব্যাচের এনরোলমেন্ট আমরা সম্পূর্ণ বন্ধ করে দিব। এবার আসি আমরা আমাদের কোর্সে কি কি দেখাচ্ছি সেটা নিয়ে একটু কথা বলি, আসেন।
আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে একটু ভালো মতো খেয়াল করবেন, আমাদের কোশ্চেন প্যাটার্নগুলো একটু খেয়াল করবেন, দেন হচ্ছে আমাদের কোশ্চেন সম্পর্কে জানবেন এবং আমাদের ক্লাস কোয়ালিটি সম্পর্কে আগে জেনে তারপরে ভর্তি হবেন। আমরা আগেই বলে নেই যে আমরা হচ্ছে যেটা করেছি সেটা হচ্ছে আপনার আমাদের এই যে নোঙ্গর ব্যাচ শেখা শুরু করুন, এখানে ক্লিক করলাম, অলরেডি ভর্তি অনেক স্টুডেন্ট। সো আমরা একটু দেখি, দেখেন আমরা আমাদের হচ্ছে হলো লাইভ ক্লাস রেকর্ড। আমি একটু বুঝিয়ে বলি, আমাদের এখানে অনেক ক্লাস আপনারা দেখতে পারবেন। সেটা হচ্ছে আমাদের এই কোর্সটা শুরু হয়েছে অনেকদিন আগেই। আমরা যেটা করেছি, আগে আমরা সকল অধ্যায়ের বেসিক সহ রিটেনের একদম লাস্টের পার্টে আমরা ফিজিক্সের রিটেন পার্টটা যুক্ত করেছি। সেখানে আমরা সবগুলো ক্লাস অ্যাড করে দিয়েছি, বেসিক কনসেপ্ট সব আমরা ক্লিয়ার করে রেখেছি। আশা করি যাদের বেসিকে দুর্বল থাকবে তারা আমাদের এখানে ক্লাসগুলো আগে করে নিবে, তারপরে হচ্ছে এখন যে রিটেন ক্লাসগুলো হচ্ছে সেই রিটেন ক্লাসের কনসেপ্ট অনুযায়ী আগাবে। এটা হচ্ছে আমরা সবসময় প্রতিটা স্টুডেন্টকে বলি। I repeat, আগে তুমি বেসিক ক্লিয়ার করো। তোমার যদি মনে হয় যে ভাই আমি পদার্থবিজ্ঞানের ভেক্টরের বেসিক জানি না, সো তুমি এটাকে টু এক্স স্পিড দিয়ে তুমি বেসিকটাকে করে নেবা, ক্লিয়ার? তারপরে হচ্ছে হলো তুমি আমাদের রিটার্ন বেসিক ক্লাস করবা। যেমন আজকে আমাদের ম্যাথের হচ্ছে হলো ম্যাট্রিক্স নির্ণায়ক এবং সরলরেখার উপরে রিটার্ন ক্লাস হচ্ছে। সো তোমার যদি মনে হয় যে ভাই আমি সরলরেখার বেসিক জানি না, তাহলে তোমার কাছে যে দেখো সরলরেখা লেকচার ওয়ান, সরলরেখা লেকচার টু, সরলরেখা লেকচার তিন দেওয়া আছে। তিনটাকে টু স্পিড দিয়ে জাস্ট একবার একটু রিভিশন দিবা যে হ্যাঁ আমি এই বেসিকটা সম্পর্কে জানি কিনা। সো এটা একবার রিপিট করে দেন তুমি রিটেন ক্লাসের কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে ফেলো, শেষ, আর কিচ্ছু লাগবে না। এবার আসি আমাদের এক্সাম পদ্ধতি। দেখো আমরা যেটা করি, আমাদের এই যে রিটেন এক্সাম আলাদা বলেই দেওয়া আছে। একটা মজার জিনিস খেয়াল করো, প্রত্যেকটার সলিউশন আমরা আলাদা করে দিয়ে রাখছি, একটু খেয়াল করো। দেখো এখানে কোশ্চেন, যারা ইংলিশ ভার্সন আসো, যারা মনে করতেছো যে ভাইয়াদের কোর্সে আসবা কিনা, ঠিক আছে, ক্লাসটা শুধু বাংলা ভার্সনের হয়, বাট আমাদের এক্সামগুলো দেখো, এই যে আমরা কোশ্চেন পেপার সলভ পেপার কিভাবে দেই, দেখো এই যে সলভ পেপার সহ আমরা অ্যাড করে রাখছি, ঠিক আছে। ভালো মতো খেয়াল করো, আমরা প্রথমে কোশ্চেন দিছি, তারপরে ইংলিশ ভার্সন করেছি, তারপরে আমরা সেটা সলভ দিয়েছি, আবার দেখো কোশ্চেন দিয়েছি, ইংলিশ ভার্সন করেছি, তার সলভ করে দিয়েছি। মানে প্রত্যেকটা জিনিসকে আমরা যেভাবে একটা প্রোগ্রামকে যে কিভাবে গোছানো করা যায় সেই জায়গাটাই আমরা করেছি। That's why আমাদের কাছে প্রায় মানে অ্যাপ্রক্সিমেট থ্রি হান্ড্রেড স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে, জাস্ট ফর কোয়ালিটির জন্য, আর কিচ্ছু না। আমাদের দেখো এখানে আমরা প্রত্যেকটা জিনিস কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস সাজিয়ে দিচ্ছি। তো আমার বিষয়টা হচ্ছে তুমি যখনই যাবা তখন তোমার কাছে এই যে দেখো, আমরা যদি এক্সাম পেপারে আসি, গো টু লিঙ্কে যাবা, এক্সাম পেপারে আসবা, এই দেখো এই যে এক্সাম, আমরা সব কে কে এক্সাম দিবা তোমাদের যদি মনে হয় যে ভাই আমি ইংলিশ ভার্সন দিব, এই যে দেখো ইংলিশ ভার্সন দেওয়া আছে, বাংলা ভার্সন ইংলিশ ভার্সন সব করে দেওয়া আছে, ঠিক আছে? মানে তুমি যেভাবে চাবা সেভাবেই আমাদের কাছে এক্সাম পেপার সাজানো আছে। এবং এক্সাম পেপারের সলভ কিভাবে করবে, এই যে সাবমিশন ইনস্ট্রাকশন আমরা দিয়ে দিয়েছি, আমাদের এক্সামিনার থাকে, তাদের হোয়াটসঅ্যাপে সেটাকে পিডিএফ করে জাস্ট পাঠায় দেয়, তারা সলভিং করে দেন হচ্ছে হলো কাটা ছেঁড়া করে তাদের কাছে খাতা দিয়ে দেয়, আর সব মানে মার্কশিটটা আমাদের কাছে চলে আসে। তখন সেই মার্কশিটটা আবার ওয়েবসাইটে তারা দেখতে পায়। সো জিনিসটা হচ্ছে তুমি কিভাবে নিজেকে গোছানো করবা, সবগুলো উপায় আমাদের এই নোঙ্গর ব্যাচটাতে আছে। এবং মেরিন গাইড কোচিং সব সময় চেষ্টা করে যে কিভাবে একটা স্টুডেন্টকে টপ লেভেলের স্টুডেন্টদেরকে টপ লেভেলের রেজাল্ট করানো সম্ভব। সো সেই জায়গা থেকেই আমরা এটা করেছি। এবং আমি আবারও বলতেছি, brainbuzz সম্পূর্ণ টেকনিক্যাল সাপোর্টটাই আমাদেরকে দিচ্ছে এবং সেই সাপোর্টটাই আমরা নিচ্ছি। যেমন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সব কিছু সাজানো, ঠিক আছে? সো সব কিছু আমরা এখানে করতেছি, যেমন সব কিছু এখানে দেওয়া আছে। সো মাথায় ভালো মতো গাইড করে নাও যে প্রত্যেকটা ক্লাস শেষের পরের দিন সেই কটা ক্লাসের উপরে আবার পরীক্ষা হবে। এইভাবে যদি মেন্টালিটি সেট করতে পারো তাহলে welcome to our batch. আর যদি ওই মেন্টালিটি না থাকে তাহলে আমার ব্যাচে ভর্তি হবা না। এবং পনেরো তারিখের পরে এই ব্যাচের ভর্তি সম্পূর্ণ ক্লোজ করব। আর আগামীকাল অর্থাৎ ব্ল্যাক ফ্রাইডে অফারে আমরা আগামীকালকেই আমাদের সকল জিনিস আমরা শেষ করব। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা আমাদের এখানে প্রত্যেকটা ক্লাসের স্লাইড লেকচারগুলোও দিয়ে দিচ্ছি যাতে কারো কোনো সমস্যা না হয়। যেমন দেখো আমাদের জিকে, হ্যাঁ ধরো আমাদের জিকে ক্লাস হয়েছে, লিখিত ক্লাস, সেটার আমি কি করব, স্লাইডটা দেখব। আসো আমরা স্লাইডটা দেখে আসি। এই যে দেখো জিকে ক্লাসের স্লাইড, সব স্লাইড এভাবে তোমাদের কাছে থাকবে, যাতে করে তোমরা জিকে ক্লাস মানে যেই স্লাইডগুলোতে যা পড়া আছে জিকে ক্লাসে এখানে চল্লিশটা স্লাইড আছে ভাই, একটা ক্লাস থেকে পাঁচটা কোশ্চেন আসার নিশ্চয়তা আমরা দিয়েছি ওদেরকে। আমি জানি পাঁচটা দরকার নেই, তোমার যদি একটা স্লাইড থেকে ভাই দুইটা কোশ্চেনও আসে মূল পরীক্ষায়, তুমি কেন লস করবা, তাই না? তো এখানে সবগুলো আমরা এখানে দিয়ে রাখছি সাজিয়ে, এত সুন্দর করে যখন ওয়েবসাইটে সবকিছু সাজানো থাকবে একটা স্টুডেন্টের, তখন সে গোছানো ওয়েতে পড়বে। বাট তুমি যদি ফেসবুকে ক্লাস করো, ফেসবুকে মেসেঞ্জারে যদি এগুলো দিয়ে দিতাম এগুলো হারাই যেত। কিন্তু এখানে ওয়েবসাইট থাকার কারণে যেটা হচ্ছে আমাদের এখানে সবকিছু গোছানো আছে, সো তুমি গোছানো ওয়েতে সবকিছু পেয়ে যাচ্ছ। সো এখানে আমরা সবকিছু গোছানো ওয়েতেই করার চেষ্টা করেছি। এবং আমাদের ব্যাচটা আগামীকালকে অর্থাৎ আজকে রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত ব্ল্যাক ফ্রাইডে অফার সারা বা বিশ্বে যেটা চলবে সেটাই আমরা এখানে চালাচ্ছি আমাদের নোঙ্গর ব্যাচটাতে, যে তোমরা অনেকেই টাকার জন্য ভর্তি হতে পারো না, সো এটা তোমাদের জন্য একটা বিগ অফার। বারোশো বাইশশো একষট্টি, যোগাযোগ করবা কোন নাম্বারে, এই যে নাম্বারটা ভালো করে তুলে নাও, এই নাম্বারে জাস্ট মেসেজ করে ফেলবা, ভর্তি হয়ে যাবা। আমি পুরো বিস্তারিত বলে দিছি। আমাদের এখন হচ্ছে হলো শুধু রিটেন ক্লাস চলতেছে, রিটেন এক্সাম নেওয়া হচ্ছে, written class written exam, I repeat written class written exam. আগে বেসিক ক্লাস শেষ, তুমি বেসিক ক্লাসগুলো একবার দেখে জাস্ট রিটেন ক্লাসে এন্ট্রি করবা, নিয়ম হচ্ছে এটা। সো যারা ভর্তি হবা তারা বাইশশো একষট্টি টাকা দিয়ে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাই দিবা যে ভাই আমি ভর্তি হবো, তখন তোমাকে একটা ডিরেকশন দেওয়া হবে কিভাবে ভর্তি হবা, দেন হচ্ছে হলো এটা করে ফেলো। ইনশাআল্লাহ বেস্ট অফ লাক সবার জন্য। আজকের দিনটা তোমাদের জন্য একটা ব্ল্যাক ফ্রাইডে হোক, অ্যান্ড আমাদের নোঙ্গর ব্যাচে তোমাদেরকে welcome. That's it. আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।